দুই অক্ষরে ছেলে ও মেয়ে শিশুর বাছাইকৃত একাশিটি ইসলামিক নাম ও অর্থ সহ। তাজ, তাজ নামের অর্থ মুকুট। জামি, জামি নামের অর্থ সংগ্রহকারী। রবি, রবি নামের অর্থ মনোযোগী বা ভাগ্যবান। হুদা, হুদা নামের অর্থ হেদায়েত বা পথ প্রদর্শন। মিফা, মিফা নামের অর্থ সচ্ছল বা বিশ্বস্ত। বাকি, বাকি নামের অর্থ স্থিতিশীল। নূর, নূর নামের অর্থ আলো। গাজী, গাজী নামের অর্থ যোদ্ধা। নূহ, নূহ নামের অর্থ বিশ্রাম, এটি একজন নবীর নাম। মাফি, মাফি নামের অর্থ ক্ষমা বা বিনামূল্যে ক্ষমা। শফি, শফি নামের অর্থ বিশ্বাসী বা সৎ। রকি, রকি নামের অর্থ উঁচু, উন্নত বা অগ্রগামী। জিয়া, জিয়া নামের অর্থ আলো বা উজ্জ্বলতা বা চমক। শীষ, শীষ এটি একজন নবীর নাম। মুসা, মুসা নামের অর্থ সংরক্ষিত বা রক্ষাকর্তা, একজন বিখ্যাত নবীর নাম। নাফি, নাফি নামের অর্থ উপকারকারী বা কল্যাণকর। জিমি, জিমি নামের অর্থ উদার। ওহি, আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীদের কাছে যে আদেশ নিষেধ আসেন, যে ফয়সালা আল্লাহ তাআলা জানায় দেন, ওটাকে ওহি বলে। সাদি, সাদি নামের অর্থ সৌভাগ্যবান। ঈশা নামের অর্থ পবিত্র, আন্তরিক, এটি একজন নবীর নাম ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রেজা, রেজা নামের অর্থ সুখ বা সন্তুষ্টি, একজন সাহাবীর নাম।
গনি, গনি নামের অর্থ ধনী বা সম্পদশালী। রাফি, রাফি নামের অর্থ মহান, উন্নত, উত্তোলনকারী একজন সাহাবীর নাম। শফি, শফি নামের অর্থ সুপারিশকারী। আলী, আলী নামের অর্থ সুউচ্চ, উন্নত বা মহান। তহা, তহা নামের অর্থ বিশুদ্ধ, রহস্যময়, খাঁটি। একটি সূরার নাম হচ্ছে তহা। মাহি, মাহি নামের অর্থ নির্মলকারী বা বিশ্বাস। কাব, কাব নামের অর্থ গৌরব বা মর্যাদা, একজন সাহাবীর নাম। অলি, অলি নামের অর্থ বন্ধু বা অভিভাবক। রাফি, রাফি নামের অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। শরফ, শরফ নামের অর্থ সম্মান, মর্যাদা বা গৌরব। মুহি, মুহি নামের অর্থ জীবিত। হাদি, হাদি নামের অর্থ ধার্মিকতা বা নির্দেশিকা। কাফি, কাফি নামের অর্থ পরিপূর্ণ, দক্ষ বা যোগ্য। শুভ, শুভ নামের অর্থ কল্যাণ বা মঙ্গল। দোহা, দোহা নামের অর্থ সকাল। লুত, লুত নামের অর্থ সংলগ্ন একজন নবীর নাম, লুত আলাইহিস সালাতু ওয়াসসালাম। সানি, সানি নামের অর্থ উন্নত বা মর্যাদাবান। সানা, সানা নামের অর্থ প্রশংসা। আতা, আতা নামের অর্থ দান, দান। তাকি, তাকি নামের অর্থ আল্লাহ ভীরু। আফি, আফি নামের অর্থ ক্ষমাকারী বা মার্জনাকারী। রাকি, রাকি নামের অর্থ রুকুকারী বা বিনয়ী। সান, সান নামের অর্থ মহিমা বা মর্যাদা। রানা, রানা নামের অর্থ সুন্দর বা চমৎকার। শান, শান নামের অর্থ মর্যাদা বা জ্ঞানী। স্বামী, স্বামী নামের অর্থ শ্রোতা বা শ্রবণকারী। সানি নামের অর্থ মর্যাদাবান। আবু, আবু নামের অর্থ আভিজাত্য।
নবী, নবী নামের অর্থ সংবাদদাতা। সুজা, সুজা নামের অর্থ বীর বা সাহসী। রাহি, রাহি নামের অর্থ পর্যটক বা মুসাফির। নাম বারি, বারি নামের অর্থ আল্লাহ তাআলার বান্দা। নাম মুফি, মুফি নামের অর্থ পূর্ণকারী। নাম সাফি, সাফি নামের অর্থ আরোগ্যকারী। নাম ইহা, ইহা নামের অর্থ প্রেরণ বা অনুপ্রেরণা। সফি, সফি নামের অর্থ ঘনিষ্ঠ বন্ধু। জোহা, জোহা নামের অর্থ প্রেমময়, যত্নশীল বা জীবন। মিন্না, মিন্না নামের অর্থ অনুগ্রহ, দয়া বা উপকার। রাদি, রাদি নামের অর্থ সন্তুষ্ট। রোজা। এখন আপনাদেরকে জানাবো মেয়ে শিশুর ইসলামিক নাম ও অর্থ সহ। রোজা নামের অর্থ বিরত থাকা বা সিয়াম। তোফা, তোফা নামের অর্থ উপহার। নাবা, নাবা নামের অর্থ সুসংবাদ বা ধার্মিক। জুই, জুই নামের অর্থ সুগন্ধি ফুল বিশেষ। নুহি, নুহি নামের অর্থ বুদ্ধিমতী। উর্মি, উর্মি নামের অর্থ তরঙ্গ বা ঢেউ। তুহি, তুহি নামের অর্থ তুমি বা তুই। শিফা, শিফা নামের অর্থ আরোগ্য বা সুস্থতা। নোবা, নোবা নামের অর্থ বুদ্ধিমতী। নুসা, নুসা নামের অর্থ দয়ালু। ইতি, ইতি নামের অর্থ অবসান বা সমাপ্তি। নুহা, নুহা নামের অর্থ উজ্জ্বল বা বুদ্ধিমান। যারা, যারা ফুলের মতো প্রকৃতি।
মাহি, মাহি নামের অর্থ অবিশ্বাস দূরকারী। জলি, জলি নামের অর্থ হাসি খুশি বা প্রফুল্ল। এনা, এনা নামের অর্থ মাধুর্য মণ্ডিত। মিমি, মিমি নামের অর্থ বিদ্রোহী। সাফা, সাফা নামের অর্থ পবিত্রতা বা নির্মলতা। খুশি, খুশি নামের অর্থ সন্তুষ্টি বা আনন্দ। কণা, কণা নামের অর্থ অণু বা বিন্দু। মায়া, মায়া নামের অর্থ স্নেহ বা মমতা। সুবহানাল্লাহ।